তো কেমন আছো মিষ্টি বন্ধুরা? এটা আমার ফার্স্ট ইউটিউব ব্লগ। আজ থেকে প্রথম স্টার্ট করতে চলেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, সাপোর্ট করো। চলো, মেন ভিডিওতে যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আমার ছেলের বার্থডে সেলিব্রেট করতে। ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। সো বন্ধুরা, আমরা এখন ছেলের কেক কিনতে এসেছি বার্থডে। এই কেকটা ও নিজেই চুজ করেছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বিশ্ব বাংলা গেটের দিকে, ওখানেই ছেলে কেক কাটবে। আমি নাচতে পারি না। জয় বজরংবলী।
তো
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বিশ্ব বাংলা গেটের সামনে, আর এখন ছেলে কেক কাটবে, তোমরা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. May God bless you. মামিকে খাওয়া আগে। না, আগে মামিকে খাওয়া।
বলো। তো বন্ধুরা, আমাদের কেক কাটা ডান, এবার আমরা যাচ্ছি চা খেতে। চলো আমাদের সাথে।
ਮੇਰੀ ਕਹਾਣੀ, ਮੈਂ ਸੂਫੀਆਂ ਦਾ ਰਾਜਾ, ਨਸ਼ੇ 'ਚ ਮੇਰੀ ਰਾਣੀ ਰਾਣੀ ਪਾਣੀ ਵੀ ਨਹੀਂ ਪਾਉਂਦੀ ਜਦੋਂ ਡਰਿੰਕ ਸੀ ਬਣਾਉਂਦੀ, ਕੱਟ ਕੱਟ ਖਿੱਚੀ ਜਾਂਦੀ।
নে স্টার্ট। জিৎ, জিৎ, একটুখানি নে।
দাঁড়াও, গানটা না দিলে কি লাগে?
এদিকে ঘুরে ঘুরে।
तबीयत होगी मेरी फाइन फाइन फाइन, आजा करे गोविंदा का डांस।
এবার বাবা বাবা।
হবে হবে হবে।
आजा करे गोविंदा का डांस।
তো বন্ধুরা, আমরা চা খাওয়া আমাদের অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন আমরা ডিনার করে বাড়ি ফিরছি। বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে এসেছি। আমরা খুব এনজয় করেছি আজকের দিনটা সবাই মিলে। দেখা হচ্ছে নেক্সট। Tata, bye.